কি করা? শুকর আদায় করা। আসলে এখানে বয়ান করার উদ্দেশ্য নয়, বয়ান শোনার উদ্দেশ্য। বয়ান করার জন্য আসি নাই, বয়ান শোনার জন্য আসছি। তো আমরা বয়ান থেকে, আজকের এই মাহফিল থেকে আমরা কি নিব, কি জন্য আসছি, কি নিতেছি, কি নিয়ে যাব, যে ব্যক্তি এই তিনটা কথা খেয়াল করবে, তার জন্য, তার জীবন চলার জন্য, তার 60 বছর, 50 বছর, 40 বছর চলার জন্য, হায়াত কাটানোর জন্য কথাগুলাই যথেষ্ট। ইনশাআল্লাহ হজরতরা আসছেন, হজরত নানু হুজুর আসছেন। হুজুর আপনাদেরকে মন ভরি বয়ান করবে, আপনারা মন ভরি হুজুরের বয়ান শুনবেন। হজরত আমাদেরকে আত্মার খোরাক দিবে ইনশাআল্লাহ। আমরা হজরতের কথাগুলো শুনবো। তার আগে, হজরতের কথার আগে আমরা কিছু কথা রাখার জন্য অনুরোধ করছি। তো আমরা ইনশাআল্লাহ আজকের বয়ান থেকে